সবাই কেমন আছেন? আজকে আমি অর্ডার করছিলাম হচ্ছে চটপটি। তো এই চটপটি চলে আসছে, এখন আমরা খাবো সবাই মিলে। কেমন হয়েছে, মানে এখানকার চটপটি কেমন? আমি ফুচকা অনেকবার খাইছি, অনেক মজা লাগছে। চটপটিটাও জানি না কেমন হয়, আজকে ফার্স্ট টাইম অর্ডার করলাম। অনেক ভালো হয় ওখানকার ফুচকা। তো এই যে আমার পুকিসানা এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখতেছে, ও তো খেতে পারবে না, ও শুয়ে শুয়ে দেখে। কি রে, তুমি কি খাবা? আমরা এখন খাবো চটপটি, দেখি কেমন চটপটি দিয়ে পাঠাইছে। এখন চটপটি বের করতেছে, বের করো।
এই যে পাপড়,
পাপড় দিচ্ছে এভাবে। আলাদা আলাদা প্লেট নিয়ে আসো।
তারপরে এটা সব কিছু আলাদা আলাদা করে দিছে।
আর একটা করে চামচ নিয়ে আসো। এটা হচ্ছে রেগুলার, আজকে রেগুলারটা খায় দেখি, তারপরে স্পেশালটা খাবো।
গরম গরম বাড়ি নিয়ে আসি সব।
তুমি খাবা, তোমার অনুভূতি কি? তুমি খেতে পারো না, আমরা খাবো, দেখো। উত্তরবঙ্গে বাড়ি আমার, জেলা ঠাকুরগাঁও।
খালি দেখবে, খাইতে পারবে না।
এখন আমরা খাবো। কে আগে খেতে পারে, যে আগে খেতে পারবে সে পুরস্কার। কেমন মজা এই যে স্পেশাল চটপটি, না রেগুলার চটপটিটা দেখি।
বসে বসে খাইতে দেখতেছি তো এটাই মজা।
দেখি এক চামচ খাই।
দাঁড়াও।
সবাই আমার জন্য
সবাইকে দিয়ে দিছি এই যে চটপটি, এখন আমি খাবো।
আর তুমি বেশি
মজা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে বাই, রাখি, আল্লাহ হাফেজ। এই যে ওর মুখেও এখন ঝাল দিয়ে দিচ্ছে, যেন ওও ঝাল পায়। ছাড়ো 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 ছাড়ো, ওকে ছাড়া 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 ছাড়া। তোমার মুখে ঝাল লাগাই দিচ্ছে, এত ঝাল লাগছে। ফুচকা খাওয়ার অনুভূতি কি? ঝাল কেমন? তোমার ঝাল লাগছে? ওর বলে ঝাল লাগছে। হ্যাঁ হ্যাঁ বলতেছে, তোমার ঝাল লাগছে? আমার তো সেই ঝাল লাগছে। হ্যাঁ আমার সেই ঝাল লাগছে, ঝাল লাগছে। তোমার ঝাল লাগছে কি? ঝাল লাগছে?
জন্মে বলে
এ রে কিসের এত খুশি রে বাবা? খাইলাম আমরা খুশি হই। কি খুশি, কি খুশি, কি খুশি। ও কোলে উঠতে যাচ্ছে, ওকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও। অনেকক্ষণ ধরে শুয়ে আছে, ওকে কোলে নাও।
ওখানে কি করতেছ? ওখানে কি করতেছ? কান্না করতেছ ঝালের জন্য?
হ্যাঁ, অনেক ঝাল।
ও, চটপটিতে মনে হয় নাগামরিচ দিয়ে দিছে, প্রচুর ঝাল, ঝালে ও কান্না করতেছে, পানি খাচ্ছে তখন থেকে, তাও ঝাল সারে না।
অনেক ঝাল। 5 গ্লাস পানি খেয়ে নিচ্ছে তখন থেকে।
আচ্ছা, ভালো হয়েছে। এমনি তো পানি খাইতে চাও না, তাহলে প্রতিদিন চটপটি নিয়ে আসবো আর এরকম করে পানি খাবা।